চাই, মাদকের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। মাদক যুব সমাজকে ধ্বংস করছে। এই মাদকের হাত থেকে বাঁচার জন্য আমাদের ছেলে মেয়ে যারাই আছে সবাইকে খেলার মাঠে আসলে এই মাদকের হাত থেকে আমরা রক্ষা পাবো। এক মাদক একটি পরিবার শুধু নয়, সমাজ এবং রাষ্ট্রকে ধ্বংস করে। এই মাদকের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। পাড়ায়, মহল্লায়, যেখানে যারা আছেন, যারা ইয়াং যুবক, যুবকরাই কিন্তু মূল শক্তি।
এদের খেলার মাঠে আনতে হবে।
এরাই খেলার মাঠে যদি আসে, এই মাদক থেকে আমরা পরিত্রাণ পাব। বিগত আওয়ামী লীগ সরকারের সময় মাদক ধরিয়ে দিয়েছে হাতে, লেখাপড়া ধ্বংস করেছে, পরীক্ষা দিলে পাশ, যার কারণে ছেলেমেয়েরা পড়াশোনার পরিবর্তে মাদকের দিকে ঝুঁকেছে। তাদের উদ্দেশ্য ছিল দেশকে ধ্বংস করে দেওয়া, মেধা শূন্য করা। এই মেধা শূন্য করতে গিয়ে আজকে দেশের 12টা বেজেছে। এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং এই যুব সমাজই পারবে। সবাইকে আমি ধন্যবাদ জানাই আবারও যে এই খেলার যারা আয়োজন করেছে তাদের। আর যারা এখানে আছো, তোমরা শুধু এইখানে না, এরকম আয়োজন আরো বিভিন্ন জায়গায় করো। তাতে হবে কি, সবাই মাঠে আসবে, খেলার দিকে ঝুঁকবে। এই মাদক থেকে আমরা, এই সর্বনাশা মাদক থেকে আমরা রক্ষা পাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক, জেবি গ্রুপের চেয়ারম্যান জনাব সর্দার জাহিদুল ইসলাম।
আজকের এই খেলায় আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সেই সাথে সাথে আজকে যারা এই খেলার আয়োজন করেছেন, বিশেষ করে আমার ছোট ভাই সুজন সহ একঝাঁক তরুণ, যাদের নেতৃত্বে এই ঈদ পুনর্মিলনী ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, তাদেরকে আগামীতে আরও ভালো পরিসরে ব্যাপকভাবে যাতে এই ধরনের অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান করতে পারে, সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারে, এজন্য আমরা এই তরুণ সমাজের পাশে সবসময় আছি। আজকে আমার বন্ধুবর খান মনিরুল ইসলাম বলেছেন, মাদক একটা জাতীয় সমস্যা, আমাদের দেশের তরুণ সমাজকে ধ্বংসের একটা নীল নকশা হচ্ছে মাদক। আজকে আমরা এই যুবক সমাজকে যাতে বইয়ের টেবিলে নিতে পারি, খেলার মাঠে আনতে পারি, তাহলে এই মাদক সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। তো সবাইকে ধন্যবাদ। আজকে যারা খেলায় অংশগ্রহণ করেছেন এবং যারা আয়োজন করেছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
এ ভাই।
তুমি কোন ক্লাসে পড়ো?
এই বেটা, জার্সি কই গায়ে দেন না কেন? অনেক অনেক থোয়া আপনার জন্য আলাদা। হ্যাঁ,
হ্যাঁ,
আমি এক্সট্রা থাকলাম।
হ্যাঁ, হ্যাঁ, আগামীকাল
পরে তো কেউ পাবো না। না না, কেন? এই আমার জার্সি কই? কি নাই?
তা শুরু করো।